বন্ধুরা, সালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। এখানে চারতলা ভবনের সেফটি ট্যাঙ্কি তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আগেও আপনাদেরকে কিছু কাজবাজ দেখিয়েছি। এটা চারটা কলামের ভিতরে, এটা একটা কলাম, ওটা একটা কলাম, আবার ওখানেও আছে একটা কলাম, এখানে একটা কলাম। এই চারটা কলামের ভিতরে একটা সেফটি ট্যাঙ্কি নির্মাণ হচ্ছে। বিল্ডিংয়ের জন্য আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। আমি আজকে দেখাবো কয়টা চেম্বার হবে একটা সেফটি ট্যাঙ্কির ভিতরে, কয়টা চেম্বার হবে। এটা মনে হয় তিনটা চেম্বারে তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আটটা পিলার আছে এখানে। চারতলা ভবনের জন্য আটটা পিলার করা হয়েছে, আটটা করে ষোলো মিলি রড দিয়ে। এখন এর মাঝখানে চারটা পিলারের মাঝখানে একটা সেফটি ট্যাঙ্কি কাজ চলমান। আমি আপনাদেরকে প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় কাজটা একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। এখানে উনিশ ফিট উনিশ ফিট লম্বা আছে সেফটি ট্যাঙ্কিটা, উনিশ ফিট বাই দশ ফিট। এর মাঝখানে সেফটি ট্যাঙ্কি তৈরি করা হচ্ছে, তবে কাজ চলমান। দেখেন, এটা একটা চেম্বার, ওটা একটা চেম্বার, এই দেখুন এখানে আরেকটা চেম্বার। এই চেম্বারটা হচ্ছে এক নাম্বার চেম্বার, এটা হবে দুই নাম্বার চেম্বার, ওটা আউট, ওদিক দিয়ে মল বাইরে চলে যাবে। এটার মধ্যে মল প্রাথমিক অবস্থায় আসবে, দ্বিতীয়বারের মতন এখানে, ওখানে তরল আকারে হয়ে বাইরে চলে যাবে। দেখেন, আমি একটু চতুর্থ সাইডটা দেখাই, তবে কাজ চলতেছে। কাজটা শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে ফুলফিল ভিডিওটা দিতে পারবো। দেখেন, প্রথম চেম্বারের কতটুকু পরে কিন্তু দুইটা পুকাম রাখা হয়েছে। তারপর ওটা যখন রাখবে আমি আপনাদেরকে দেখাবো। কাজ চলতেছে আপাতত। দেখেন এই কেমন হচ্ছে, কোনো ভুলভ্রান্তি থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আমি আপনাদের কাছে পরামর্শ চাই সেফটি ট্যাঙ্কিটা কেমন হচ্ছে, এই বিল্ডিংয়ের জন্য মানানসই হবে কি না। দর্শক, আপনারা যারা অভিজ্ঞ আছেন অবশ্যই কিন্তু জানাবেন। দেখেন, চারটা কলামের বাহিরেই গাঁথনিগুলো হয়েছে। এটা অনেকেই আসলে ঢালাই দিয়েও কেউ করে। এটা হচ্ছে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে, দশ ইঞ্চি ইটের গাঁথনি দিয়ে এই চেম্বারটা তৈরি করা হচ্ছে।
কেমন লাগলো সেফটি ট্যাঙ্কির কাজটা একটু জানাবেন। আমি পরবর্তীতে আবার আরেকটা ভিডিও এই সেফটি ট্যাঙ্কির দিব। আপনারা পরের কাজটুকু দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন। আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ। কাজ কিন্তু চলমান আছে।